আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহ দান করবেন। তো আজকে কিছু কথা বলতে আসছি, সেটা হচ্ছে যে কিছু মানুষ আছে আঘাতপ্রাপ্ত জায়গায় আঘাত করতে বেশি ভালোবাসে। আমরা কিছু মানুষ আছি যারা হচ্ছে নিজের দুর্বল দুর্বলতা, দুর্বল কথা, হুম একটু কেউ সুন্দর ভাষায় কথা বললেই তাকে সব বলে দিই, হুম নিজের দুর্বল জায়গাটুকু কি সেটা বলে দিই। একটু কেউ হাসি মুখে কথা বললো তাকে মনের সব কথা খুলে বলে দিই। তারপরে হচ্ছে যে দুঃখের সময় কেউ একটু পাশে দাঁড়াইলো তাকে হচ্ছে মনের সব কথা বলে দিই। তখন ভাবি না আসলে যে আমি আমার এই দুর্বল কথাগুলো, নিজের দুর্বলতার কথাগুলো যে এখন হয়তো বা আপন আছে, আমি যে তার সাথে কথাগুলো শেয়ার করছি, ভবিষ্যতে সে কি আমার সবসময় আপন থাকবে সেটা কখনো ভাবি না। আর আমরা ভুলটা করি তখন, ভুলটা করি আমরা সেখানে। হঠাৎ করে একটা মানুষ সুন্দর করে কথা বললেই তাকে আপন ভেবে একদম মনের সব কথা বলে ফেলি। এই জন্যই যারা মনে কষ্ট পায় তারা সব সময় মনে কষ্ট পেয়ে থাকে তাদের ভুলগুলোর কারণে। তো আমরা এমন কিছু মানুষ আছি যারা পার্সোনালিটি, প্রাইভেসি শব্দগুলোই ভুলে যায়। ব্যক্তিগত কথা বলতে যে একটা জিনিস আছে সেই জিনিসটা ভুলে যায়। কেউ পাশে আসলে তাকে সবকিছু বলে ফেলি। একটা পর্যায়ে হচ্ছে সেই মানুষগুলো অনেক কষ্ট পায়। যে মানুষটাকে আপনি আপন মনে করে মনের সব কথা বলেছেন, সে মানুষটার সাথে যদি কখনো কোনো কথা কাটাকাটি হয় বা হয়তো বা তার সাথে সম্পর্ক খারাপ যায়, হুম বা হচ্ছে যে যে মানুষটাকে আপনি বিশ্বাস করে বলছেন সে মানুষটা যে সে আপনার দুর্বল কথাগুলা, আপনার প্রাইভেসি কথাগুলা যে আরেকজনের সাথে শেয়ার করবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। তো হচ্ছে যে যে কোনোভাবে সে কথাগুলা অন্য কানে যায়, তখন হচ্ছে যে যেহেতু ওগুলো আপনার দুর্বল পয়েন্ট, তো মানুষ যখন সবগুলা জেনে যায় তখন সে আপনার দুর্বল পয়েন্টে সব আঘাত করে। মানুষ যেমন আঘাতপ্রাপ্ত জায়গায় আপনার কোনো জায়গায় কেটে গেছে, হুম ওই জায়গাটা আপনি চাইবেন সুরক্ষিত রাখতে, যত সুরক্ষিত রাখবেন আপনার কাটা জায়গাটা তত তাড়াতাড়ি শুকাবে। ঠিক তেমনি আপনার যে ব্যক্তিগত কিছু কথা আছে সেগুলা শুধু ব্যক্তিগতভাবেই রাখবেন, সুরক্ষিত রাখবেন। সে কথাগুলা শুধু আপনার নিজের, হুম সে কথাগুলো শুধু আপনার নিজের, কখনো কারোর সাথে শেয়ার করবেন না। শেয়ার করেছেন তো একজন সাক্ষী হয়ে গেল, দুজন সাক্ষী হয়ে গেল, আর সাক্ষী হয়ে গেল সেটা আস্তে আস্তে ছড়াতে থাকবে, তারপর হচ্ছে আপনি আঘাত পাবেন, কষ্ট পাবেন। তাই সবার উচিত কারোর সাথে কোনো কিছু ব্যক্তিগত শেয়ার না করা। আসসালামু আলাইকুম।